তো আজকে বন্ধুরা চলে এসেছি এই তালটা নিয়ে, ঠিক আছে? এই তালটা কী করবো, তালটাই হচ্ছে আমি এটাই বড়া বানাবো। তো কেমন করে বানাবো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবে। এই তালটা দেখো অনেকটাই পেকে গেছে, এই যে হাত দিয়ে বুঝতে পারছো অনেকটাই পেকে গেছে। এটাকে আমাকে ছাড়াতে রসটা বার করতে ভীষণভাবে সুবিধা হবে। তো এই তালটাকে আমি এখন ছাড়াবো, ছাড়িয়ে এটা রস বানিয়ে তারপর তাল বড়াটা বানাবো। সঙ্গে থাকবে ভিডিওটা। আসছি এটাকে ছাড়িয়ে। এই দেখো তালের আঠি, এই এই জাস্ট বেরোলো। তা এটাকে আমাকে বসতে হবে, ভীষণ হাত ব্যথা হয়ে যায় তালের মাছ করতে গিয়ে না, ভীষণভাবে হাত ব্যথা হয়ে যায়। তো করে নিই, তাহলে মাঠটাকে বার করে নিতে হবে। মানে কষ্ট করে বানাতে হয় দেখো। আরে হাত ব্যথা হয়ে গেল। এখনো এইটা বাকি আছে, এটাকে করতে হবে। এমনি আমার হাত ব্যথা করছে, তো কি করি আমি তাহলে করে নিই। হ্যাঁ আসছি মাঠটা বার। বন্ধুরা এই যে তালের আমি মাঠ বার করে নিয়েছি, এই যে এটা ছোটো তাল ছিল, যতটা পেরেছি মাঠটা বার করেছি। আর এই যে এটা আর একটু বেরোতে হয়তো, কিন্তু হাত এত ব্যথা করছে যে আর বার করতে হচ্ছে না। এবার এটাতে কি কি মেলাচ্ছি, কি সুন্দর বেরিয়েছে তাই না, সুন্দর লাগছে। দিয়ে দিলাম এই যে এক কাপ মতন, এটা কিন্তু আটার, হ্যাঁ আটা দিয়ে করছি, যেহেতু আটাটা হেলদি সেজন্য আটা দিয়ে করবো। যদি লাগে আমি পরে আবার দেবো। এরপর কী কী দিচ্ছি দেখাচ্ছি। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তালের মাড়ের মধ্যে এই যে এটা হচ্ছে মৌরি, এটা আমি দিয়ে দিলাম। এরপর আমি দেবো এই যে সুজি, সুজিটা দিয়ে দিলাম। তারপর দেবো চিনি, এর মধ্যে দিয়ে দিলাম এই যে চিনি। চিনি দেওয়ার পর এটাকে আমাকে মিক্স করতে হবে। এটা আমি মিক্স করে নিই ভালো করে, এটা রেখেই করতে হবে, চা হয়ে যাচ্ছে। এটাকে সুন্দর করে আমাকে মিক্স করে নিয়ে, আমার মনে হচ্ছে একটু জল লাগবে, একটু জল দিয়ে একটু নরম হবে, যেমন আমাদের বড়া তৈরি করি আমরা সেরকমভাবে এটা তৈরি করবো। মানে হাত জোরে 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 এটাকে ঘোরাতে হবে, নাহলে হবে না বড়া। আমি না হাতের ইউজ করি, স্পুন টুন রেখে দিই, বুঝেছো? তো হাত দিয়ে জিনিসটাকে যত গায়ে শক্তি আছে, যার প্রতি যত যত রাগ আছে সব এর মধ্যে দেখিয়ে এটাকে ফাটাতে হবে। দেখতে পেয়েছো? এটাকে কিন্তু এখন হয়নি, করতে হবে। ফিল্টারের আওয়াজ হচ্ছে। এক কাপ জল লেগেই গেল। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তো জল তো ভালোই টানবে, সেজন্য একটু জল তোমাকে দিতেই লাগবে। এমন দিতে হবে যাতে বড়াটা একটা একটা করে তুমি তেলের মধ্যে দিতে পারো, যাতে ফেটে না যায়, ঠিক আছে? তার তার জন্য এটাকে আমি মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো, যাতে সুজিটা একটু জলটা টেনে নেবে, জিনিসটাও ভালো হবে, নরম হবে সুজিটা। যেটুকু যদি মনে হয় যদি একটু জলটা বেশি বেশি হয়েছে তাহলে সেটাকে কমে যাবে। সবচেয়ে বড় কাজ হচ্ছে ফাটানো। অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ, এটাকে জাস্ট এই যে ক্লকওয়াইজ করে তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ করতে হবে। যেরকম আমরা ডিম মানে কেক ফেক তৈরি করতে গেলে ব্যাটার করি, ওরকম ব্যাটারের মতন এটাকে করতে হবে। তো এটা আমার মাখাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে এই মাখাটা আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, তারপর আসবো ভাজা নিয়ে। তো দেখতে থাকবে ভিডিওটা, চলে যাবে না। এই যে ব্যাটারটা ছিল এটা দিয়ে আমি অল্প করে করে ভাজবো।
এগুলোকে আমি সুন্দর করে ভেজে নেবো। তারপর তার মধ্যে প্রথমে এটা দিয়েছিলাম, এগুলো ভাজা হয়েছে, আমি উঠিয়ে দেবো। সব তালের বড়াগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার এর মধ্যে যেগুলো লাল লাল হবে, মানে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি তুলবো। তাল বড়া রেডি। আরও ভাজা হচ্ছে, এগুলো ভাজা ভালো হয়েছে। আর এর দেখো, ভেজে তোমাদের করছি, দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার তালের বড়া করা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো? আমি খেয়েও বলছি কেমন হয়েছে। দাঁড়াও, এই যে আমার কাছে আছে তালের বড়া, যেটা আমি এখন করলাম, এবার খেয়ে বলবো কেমন হয়েছে। ভীষণ ক্রিস্পি হয়েছে, আমার তো ভালো লাগছে। তো এইভাবে করে দেখবে কেমন লাগে খেতে। আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো কি ভালো হয়েছে খেতে, দারুণ। ভিডিওটা যদি ভালো লাগে তো এই দিদিভাইকে পাশে থেকো।